ওই পার্টি শিক্ষকগণাত্তার নির্দেশদাতা আসাদউদ্দিন জামান খান পালিয়ে গেছে অর্থাৎ এই রকম বল্লাব পালিয়ে যাওয়ার পরে আপনারা অপারেশন ডেভিল হ্যান্ড শুরু করেছেন তারপরেও আমরা স্বাগত জানাই এখনো পর্যন্ত ওয়ার্ল্ড ইউনিয়নের উপচলায় চলাই চলাই যারা ছাত্র জনতার উপর হামলা করেছিল আত্মরা গ্রেপ্তার করতে পারেন নাই বরং আমরা দেখছি আপনারা কি করছেন আওয়ামী লীগের লুঙ্গি পরা সমর্থক লুঙ্গি পরা কর্মী যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল না আপনারা গ্রেপ্তারের নামে আজকে এই নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করছেন এটি কখনোই এই ডেবিল হান্ডকে সফল করবে না যদি ডেবিল ধরতে চান সবথেকে বড় ডেবিল ওই আচিরাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার করতে হবে গণহত্যার বিচার যদি করতে চান ভারতের সাথে যে বন্দি চুক্তি আছে ওই ওবায়দুল কাদেরকে ওই তুলাতে হবে আজকে এই রাষ্ট্র অরক্ষিত আমরা দেখতে পাচ্ছি ছয় মাসেও এখনো পর্যন্ত পুলিশ স্থাপন করছে না সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতত্তারা তারা বড় প্রমোশন পাচ্ছে এই যে আপনার বলেন বিভিন্ন উপজেলা পর্যায়ে বলেন প্রশাসক নিয়োগ হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে আপনারা এই ছয় মাসে আপনারা নিয়োগ দিয়েছেন কোন প্রক্রিয়ায় কোনো স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়োগ দিতে পারেন নাই অভিযোগ রয়েছে টাকার বিনিময়ে সব নিয়োগ বাণিজ্য চলছে যদি এত মানুষ হত্যার পরেও আপনারা রাষ্ট্র সংস্কার না করতে পারেন যদি রাষ্ট্রের কাঠামোগ পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু বন্ধুগণ এই আমাদের গণভূত এই বিপ্লব বৃথা যাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা রাষ্ট্র সংস্কার করেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই একপত্র গণ অধিকার পরিষদ দল হিসেবে আপনাদেরকে আমরা পঞ্চায়েত দিয়েছিলাম কিন্তু আপনারা কি করলেন আমরা যে দাবি করেছিলাম এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আপনারা আমাদের দাবি আপনারা রাখেন নাই একটি মাথা ভাঙ্গা কমর ভাঙ্গা উপদেষ্টা পরিষদ দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন যদি রাষ্ট্র সংস্কার প্রকৃতপক্ষে করতে চান সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে একজন ব্যক্তি দুইটি মন্ত্রণালয় চালাচ্ছে আরে ভাই একটি তো চালানো যায় না দুইটি কেন চালান এইভাবে কি রাষ্ট্র সংস্কার হয় আমার সর্বশেষ কথা সেটি হল এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে এই যে বর্তমান পুলিশ যেখানে উপদেষ্টারা বলছেন যে পুলিশে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের আওয়ামী পরিবারের একটি শতাংশ এই দিয়ে কি রাষ্ট্র সংস্কার হবে এই রাগ দিয়ে রাষ্ট্র সংস্কার হবে আমরা আগেই বলেছিলাম এখন তো এই জাতিসংঘ যেহেতু তারা সুপারিশ করেছে আমরা বলছি আমরা বলছি আপনারা রোগকে অনতি বিলম্বে বিলুপ্ত করেন এই যে আয়নাঘর কিসের আয়নাঘর এটা কোনো আয়নাঘর আয়নাঘর ছিল ছোট ছোট খুপড়ি যেখানে ওই যে ব্যারিস্টার আনমান বলে নাই ঘুমানো যেত বসা যেত নামাজ পড়া যেখানে চব্বিশ ঘন্টা নির্যাতন করা হয়েছে সেই আয়নাঘর যখন আয়নাঘরে রং করা হয়েছে দেওয়ালগুলো ভেঙে ফেলা হয়েছে তখন আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছে এইটা আয়নাঘরের প্রকৃত চিত্র না হাসিনা ভিন্ন মতের মানুষকে দমন করার জন্য এই ধরনের তারা টর্চার গঠন করেছিল সুতরাং আওয়ামী লীগ অন্যায় করেছে অপরাধ করেছে বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যদি আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা পাবেন না